যে ব্লাউজগুলো দেখাচ্ছি এর সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে 32 থেকে 42-এর মধ্যে, তাই তো? মানে সবার সাইজ এখানে পাবে,
একদম। সচরাচর সচরাচর 42 40 পাওয়া যায় না,
মানে যেটা তোমার কাছে পাবে, মানে এটা কিন্তু বারুইপুরের মেলাতে আসলে তোমরা পেয়ে যাবে।
পাবে। এটা এখনো পর্যন্ত
এটা 350। এরকম একটা সুন্দর হেভি ওয়েট স্টোনের জুয়েলারি মাত্র 350। ও আচ্ছা, মানে ইয়াররিংস দিয়ে, মানে দেখে নাও 100 টাকায় এত রকমের হ্যান্ড পার্স। সুন্দর সুন্দর উইন্টার কালেকশন তোমরা মিস করবে, যার দাম শুরু মাত্র 200 টাকা থেকে। তো ফ্রেম দেখলাম, কিন্তু আমার চোখ আটকে গেছে ঠিকই রাধাকৃষ্ণের ফ্রেমটার মধ্যে। জাস্ট চোখ দুটো দেখুন, যেন দেখলে মনে হবে একদম প্রাণবন্ত একটা চোখ, কি সুন্দর। এবছর যে ভালো শীত পড়বে সেটা কিন্তু এখন থেকেই ভালো বোঝা যাচ্ছে। আর আমাকে দেখো একদম সোয়েটার পরে শাল নিয়ে বেরিয়ে পড়েছি। তবে কোথায় এসেছি? এসেছি আরো একটা মেলাতে। কারণ দেখো শীতকালের সন্ধে মানে একটু ঘোরাঘুরি, আর তার সাথে যদি হয় এরকম সুন্দর একটা মিলন মেলা। কোথায় হচ্ছে তাই তো? এটা হচ্ছে একদম বারুইপুরে। বারুইপুর সোনারপুর গড়িয়াতে যারা থাকো তাদের জন্য কিন্তু এই মেলাটা একদম আদর্শ, কারণ এই মেলাটা চলবে এক মাস পর্যন্ত। 15ই নভেম্বর থেকে শুরু হয়েছে, মেলাটা চলবে 16ই December অবধি। আর এই মেলাতে আসতে গেলে 10 টাকার টিকিট কাটতে হবে। দেখো আমি টিকিটটার কি অবস্থা করেছি, এই যে এখানেই রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে 10 টাকার টিকিট কেটে তোমাদেরকে সোজা চলে যেতে হবে মেলাতে। এসো দেখে নিই বারুইপুরের এই মেলাটা কেমন। বারুইপুরের এই মেলাটা কিন্তু ভীষণ বিখ্যাত, প্রায় 15 বছর ধরে এই মেলাটা চলছে। আর এই মেলায় আসতে গেলে তোমরা বারুইপুর স্টেশনে নামবে, সেখান থেকে অটো ধরে বলবে মেলায় যাব। আর যদি কেউ গাড়ি বা বাইক নিয়ে আসো তাহলে তাদেরকে বলে রাখছি, এই দেখে রাখো বারুইপুর Rabindra Bhawan, ঠিক তার অপোজিটেই হচ্ছে এই মিলন মেলা। তাহলে চলো সমস্ত রকম ইনফরমেশন দিয়ে দিয়েছি, এবার দেখে নিই মেলাটা কিরকম। আসো। মেলাটা এত বড় যে ঘুরতে কিন্তু 5 মিনিট সময় লেগে যাবে। আর এই মেলাতে কোথায় কি কি আছে সেটা দেখার জন্য কিন্তু অনেকটা সময় দিতে হবে। মেলাটা এতটাই বড়, পুরো মাঠ জুড়ে হচ্ছে। তবে ওই যে আমি যখন মেলায় এসেছি আমার পছন্দের জিনিস আমি ঠিক বার করে নেব। বললাম না সামনে এখন অনেকগুলো বিয়েবাড়ি রয়েছে, অনেকগুলো অনুষ্ঠান রয়েছে, তার জন্য বেছে নিয়েছি এরকম একটা শাড়ি। শাড়ির কালারটা আমার মনে হয় শুধু আমার কেন সবার পছন্দ হবে, এত সুন্দর একটা কালার। এবং আমার যতদূর মনে হয় এটা বেশ ডুয়াল টোন আছে না? কি শাড়ি এটা?
এটা কাতানের উপর আছে, এটা সেমি কাতান বা কাতান রেপ্লিকা বলতে পারো, রেপ্লিকা কাতান বলতে এগুলোকে।
এটা কাতানের উপর, কাতান রেপ্লিকা। প্রথমত বলে রাখি, উনি আসতে চাইছেন না কেন আমি জানি না, এই যে এখন এসছে।
Hi everyone.
আমি এখন দিদির স্টলে রয়েছি আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম বিয়ে বলো, মানে যে কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন থেকে শুরু করে বৌভাত সমস্ত অনুষ্ঠানে চলে যাবে। এই শাড়িটা আবার বলো কি,
এই শাড়িটা কাতান বা রেপ্লিকা কাতান বলতে পারি, পিওর নয়, যার জন্য রেপ্লিকা বলছি, বাট পিওরের থেকে কোনো অংশে কম নয় এটা।
ভীষণ হালকা,
আর ভীষণ মানে লাইট ওয়েট আছে এবং বেনারসি বা বেনারসিকে কেউ রিপ্লেস করতে চাইলে এটা অনায়াসে এটা পড়তে পারে যে কোনো বিয়ে কাজে বা অনুষ্ঠানে।
মানে কারোর যদি বাজেট কম থাকে সে কিন্তু এরকম একটা শাড়ি পরতেও পারো বা কাউকে গিফটও করতে পারো, কোনো অসুবিধা হবে না।
মাত্র 2000 টাকার মধ্যে এই ধরনের একটা কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা। এটা তো গেল 2000 টাকা। আমাকে একটু 1500 টাকার মধ্যে দেখাও, কারো যদি 1500 টাকা বাজেট থাকে।
হ্যাঁ দেবো আমি ওই 2000-এর মধ্যে আরেকটা একটু ভ্যারাইটি এটা দেখিয়ে নিই, যেহেতু এটা একদম অন্য কাজের ওপরে,
উফ, বটল গ্রিন, দারুণ,
বটল গ্রিনের সঙ্গে সানসেট ইয়েলোর ওপর কম্বিনেশন আছে।
সিরিয়াসলি দারুণ। কিরকম দাম আছে?
এটা ওই রেঞ্জের মধ্যে, হ্যাঁ 2000-এর মধ্যেই আছে।
2000 এর মধ্যে। ওকে,
আর একটা যেটা দেখাবো আমি, ওখানে একটা ব্ল্যাকেরও কালেকশন আছে
ব্ল্যাকটা আসলে আমি দেখাতে চাইছিলাম না, এটা আমার নিজের খুব পছন্দ হয়েছে।
উইদিন 1500-এ।
কি সুন্দর, 1500।
এটা একদম 1500-তে মাহেশ্বরী সিল্ক রেপ্লিকা। এটা পিওর মাহেশ্বরী তো অলমোস্ট 5000 6000 দাম।
আচ্ছা, ওয়াহ, শাড়িটা দেখো, আমি এই জন্যই দেখাতে চাইছিলাম না, শাড়িটা অসাধারণ। এটা কি শাড়ি আছে?
এটা মাহেশ্বরী রেপ্লিকা, মাহেশ্বরী 1500-এর মধ্যে এটা দাম পড়বে।
আচ্ছা, কিরকম দাম? 1500 টাকা এরকম একটা শাড়ি।
আর এর বিপিটাও দেখিয়ে দেবো একটু, বিপিটাও থাকবে, খুব সুন্দর একটা বিপি পেয়ে যাবে। এই যে হাতের এই জিনিসটা, এই কাজটা পাড়ের মধ্যে পড়বে, কন্ট্রাস্টে সেম কালারে ব্লাউজ আছে।
বাহ, দারুণ গো শাড়িটা। মানে 1500 টাকায় মেলায় আসলে এরকম শাড়ি কিন্তু পাবে। মানে আমরা এগুলো দোকানেও কিন্তু অনেক দাম দিয়ে কিনি, এই রেপ্লিকাই বা কোনো বুটিকেও।
একদম একদম।
আর এখানে দেখো মাত্র 1500 টাকায়। আর কি আছে?
আর সেমি বেশি, একটা সেমি ঘিচার ওপরে দেখাবো।
আহা হা, যারা ঘিচা পছন্দ করো তারা দেখো এখানে সেমি ঘিচাও পেয়ে যাবে। কিরকম দাম?
সেমি ঘিচাটাও থাকবে 1200-এর মধ্যে।
1200 টাকার মধ্যে সেমি ঘিচা, অসাধারণ।
এইবার
সেমি ঘিচা তো হয়ে গেল, কিন্তু যারা হ্যান্ডলুম পছন্দ করো তারাও কিন্তু পেয়ে যাবে এরকম সুন্দর কিছু কালেকশন। আমি তো এটা নিজের পছন্দ মতো বার করেছি, তোমরা এখানে আরো নানান রকমের ভ্যারাইটিস পেয়ে যাবে, যার দাম শুরু মাত্র ওই 1200 টাকা থেকেই। 500, আমি না বেশি বলে ফেলেছি, 500 থেকে এখানে শাড়ি পেয়ে যাবে।
500 থেকে নিয়ে 700 800-এর
500 টাকায় কি শাড়ি আছে দেখো, গিনি হ্যান্ডলুম মাত্র 500 টাকায়।
500-এর মধ্যে।
কোথায় এসেছি দেখো, এগুলো সব 500,
আচ্ছা 500-এর মধ্যে না না না, এর মধ্যে ডিফারেন্ট রেঞ্জ আছে। 450-তে আরেকটা রেঞ্জ আমি তোমাদের দেখাবো, এটাও
450। আশ্চর্যজনক, মেলায় এসে 450 টাকায় শাড়ি। বাহ,
ঢাকাই প্রিন্ট, এটা
আরে বাহ, কি বলবো বলো, কিছু কি বলবো? দারুণ, জাস্ট এক কথায় অসাধারণ।
একটু রাজস্থান সিল্ক, এটা রাজস্থান সিল্ক 1200-এর মধ্যে, এটাকে বান্দোলা সিল্ক বলে, উইথ বিপি।
রাজস্থান সিল্ক 1200 টাকায়। আমি কি মাথা ঘুরে পড়ে যাব? কোথায় এসছি? মানে প্রথম যে দোকানটায় ঢুকেছি, সত্যি বলছি নিজের পুরো মন পছন্দের মতো, মানে যা ধরছি সব নিজের বাজেটের মধ্যে। আর শুধু আমার কেন, আপনাদেরও ভালো লাগবে। আমার হাতে এখন যেটা রয়েছে সেটা হচ্ছে পিওর সাউথ কটন। এর দাম কিরকম আছে?
এটা 2400।
2400 টাকা।
হ্যাঁ, কটন বেনারসি,
2400 টাকায় পুরো কটন বেনারসি কোথাও পাবে? এসব কিন্তু এই বারুইপুরে এই মিলন মেলাতে আসলেই পাবে। এছাড়াও দিদির কাছে নানান রকমের কুর্তি থেকে টপ সমস্ত কিছু পেয়ে যাবে, একবার তোমরা ঘুরে দেখে নাও। এত সুন্দর শাড়ি দেখার পর মনটা কি চাইছে বলো তো? সুন্দর সুন্দর জুয়েলারি দেখতে। আর দেখো সেরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে তোমরা পেয়ে যাবে নানান রকমের silver replica, anti tarnish, black polish, সমস্ত কিছু সম্ভার রয়েছে এইখানে। অ্যান্টি টার্নিশের ব্রেসলেটগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এখন কিন্তু এগুলো ভীষণ ট্রেন্ডিং, যে কোনো ড্রেসের সাথে দারুণ লাগবে। আর তাছাড়াও রয়েছে দেখো কত রকমের কানের দুল, এগুলো কিন্তু সব রয়েছে সিলভার রেপ্লিকা। সিলভার রেপ্লিকা কিরকম শুরু দাম? 100 টাকা থেকে সিলভার রেপ্লিকা শুরু। কানের দুলগুলো জাস্ট অসাধারণ প্রত্যেকটা। এটা হচ্ছে 100 টাকা, এই দেখিয়েও দিলাম, এগুলো হচ্ছে 100 টাকা, এগুলো থেকে হচ্ছে শুরু। মোনালিসা এগুলো হচ্ছে 150 থেকে। ব্রাসের জুয়েলারি মাত্র 150 টাকায়, আর স্টোনটা হচ্ছে মোনালিসা স্টোন। মানে কোথায় এসেছি! শীতকালে এখন লোকে জমিয়ে কিন্তু শাড়ি পরে, আর তার সাথে যদি হয় এরকম সুন্দর কিছু ব্লাউজ, আর যার দাম মাত্র 280 টাকা থেকে। তোমরা এই স্টলে আসলে 280 টাকা থেকে মাত্র 450 টাকার মধ্যে নানান রকমের ডিজাইনার ব্লাউজ পেয়ে যাবে। এটা তো একরকম দেখালাম, এছাড়াও দেখো আরো নানান রকমের আছে, যার যেরকম কালার পছন্দ।
পিওর আজরাকের ওপর আছে,
পুরো আজরাক না?
সমস্ত আজরাকের ওপর, আজরাক কাঁথা স্টিচ, হ্যাঁ সমস্ত কিছু আজরাকের ওপর কালেকশন পেয়ে যাবে। তারপর
দেখো কালার, মানে কালার কম্বিনেশন গুলো কি সুন্দর। এরকম একটা ব্লাউজ, এর দাম কিরকম?
এটা মাত্র 450 আছে।
এটা মাত্র 450, এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। এছাড়াও দেখো আরো কত রকম রয়েছে।
এটা আছে বেগমপুরির ওপর আছে, দেখতে পারো।
এটা বেগমপুরি,
হ্যাঁ, বেগমপুরির ওপর নানা রকমের কালার পেয়ে যাবে, যে যেরকম চাইবে।
যে যেরকম চাইবে।
একটা সাইজটা হচ্ছে 32 থেকে 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবে
যে ব্লাউজগুলো দেখাচ্ছি এর সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে 32 থেকে 42-এর মধ্যে, তাই তো? মানে সবার সাইজ এখানে পাবে,
একদম। সচরাচর 42, 40 পাওয়া যায় না,
মানে যেটা তোমার কাছে পাবে, মানে এটা কিন্তু বারুইপুরের মেলাতে আসলে তোমরা পেয়ে যাবে।
পাবে। এটা এখনো পর্যন্ত এই যে 40, 42ও রয়েছে
এছাড়াও 42 রয়েছে। এটা তো গেল বেগমপুরি। এছাড়াও দেখো নানান রকমের আজরাকের উপর রয়েছে, আর প্লাস স্লিভলেসও তোমরা এখানে পাবে।
পিওর আজরাকের ওপরে এগুলো আবার। হ্যাঁ, সুন্দর সুন্দর শিবলেসের কালেকশনও পেয়ে যাবে এগুলো। এটা দেখো
বাহ,
পিওর আজরাকের ওপর, এটা 350 আছে।
কিরকম দাম এটার? এটা 350।
হ্যাঁ,
এরকম একটা স্লিভলেস ব্লাউজ আর তার সাথে হ্যান্ডলুমের শাড়ি, অসাধারণ লাগবে। ব্লাউজের কোয়ালিটি কিন্তু সত্যি ভীষণ ভালো। সামনে যাদের বন্ধুর বিয়ে বা ধরো দিদির বিয়ে, দাদার বিয়ে, তাদেরকে তো সুন্দর করে সাজতে হবে। আর কিরকম গয়না পরবো ভাবছো? চিন্তা নেই, দেখো তোমাদের জন্য পুরো একদম স্টল সাজিয়ে রেখেছি, যেখানে তোমরা স্টোনের পেয়ে যাবে, নানান রকমের বিটসের পেয়ে যাবে, সিলভার রেপ্লিকা থেকে শুরু করে সমস্ত রকম পেয়ে যাবে, আর খুবই কম দামের মধ্যে। কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
আমার 50 থেকে স্টার্ট।
50 টাকা থেকে স্টার্টিং প্রাইস। মানে তোমরা শুনতে পাচ্ছ, জুয়েলারি মাত্র শুরু 50 টাকা থেকে, আর কালেকশন গুলো অসাধারণ, সিরিয়াসলি বলছি দারুণ। এটার কিরকম দাম আছে? এটা 350। এরকম একটা সুন্দর হেভি ওয়েট স্টোনের জুয়েলারি মাত্র 350।
এর সাথে ইয়ারপিসও পাবে।
ও আচ্ছা, মানে ইয়াররিংস দিয়ে, দারুণ। এটার কিরকম দাম আছে? এটা 250। মানে তোমরা বুঝতে পারছো বিয়ে বাড়িতে তোমরা কি পরবে তার জন্য চিন্তা করতে হবে না, এখানে আসলে নিজেদের বাজেটের মধ্যে অনেক কিছু পেয়ে যাবে। জাস্ট দেখে নাও একবার। এতক্ষণ পর্যন্ত তোমরা যে স্টলগুলো দেখলে সেই স্টল নাম্বারগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, নাহলে তোমরা কিন্তু এখানে আসলে হারিয়ে যাবে। দুটো স্টল নাম্বার হচ্ছে, একটা হচ্ছে 27 আর একটা হচ্ছে 28। আমরা যারা অনেকে মনে করি যে শীতকালে সোয়েটারের দাম অনেক বেশি, সেই ধারণাটা কিন্তু তোমাদের এবার ভাঙতে চলেছে। কারণ আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেখানে রয়েছে ছেলেদের থেকে শুরু করে মেয়েদের নানান রকমের জ্যাকেট, সোয়েটার, আর যার দাম শুরু মাত্র 200 টাকা থেকে। কি বলছি, কি ভাবছো মিথ্যা কথা বলছি? একদম নয়। তোমরা দেখে নাও আমি এখন যে সোয়েটারগুলো দেখাচ্ছি এগুলো শুরু মাত্র 200 টাকা থেকে, উনি লিখেই রেখেছে। এছাড়াও মেয়েদের নানান রকমের কার্ডিগান, জ্যাকেট, সোয়েটার সব রয়েছে।
এইদিকে এই লাইনে ডান দিকে ঘুরবে, কেবিসি লেখা থাকবে, কালকে আসবে। কেবিসি।
মেয়েদের নানান রকমের নাইট ড্রেস রয়েছে যার দাম শুরু মাত্র 200 টাকা থেকে।
ওটাও আছে বাবু।
কম বাজেটের মধ্যে যদি মনে করো কাউকে গিফট করবে, তাহলে তার জন্য রয়েছে এরকম সুন্দর কিছু হ্যান্ড পার্স। এগুলো কি আপনাদের নিজেদের প্রোডাকশন? কিরকম দাম আছে এগুলোর? 100 টাকা। মানে বুঝতে পারলে তো, সামনে যদি বান্ধবীর জন্মদিন থাকে আর তোমার বাজেট যদি থাকে 100 টাকা, তাহলে তোমরা দিয়ে দিতে পারবে এরকম সুন্দর একটা হ্যান্ড পার্স। এগুলো কি সবই 100? মানে দেখে নাও, 100 টাকায় এত রকমের হ্যান্ড পার্স। এছাড়াও রয়েছে আরো নানান রকমের কিছু ব্যাগের কালেকশন, একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বারুইপুরের মেলায় তোমরা যদি না আসো তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর উইন্টার কালেকশন তোমরা মিস করবে, যার দাম শুরু মাত্র 200 টাকা থেকে। এই শার্টসগুলোর দাম কিরকম আছে? এটা 350। আর 200 টাকায় কিরকম টপ পাওয়া যাচ্ছে?
নিচের উইন্টারের এই টপগুলো 199, এগুলো 299।
এগুলো হচ্ছে 299। আচ্ছা, এগুলো হচ্ছে 299 আর এগুলো হচ্ছে মাত্র 200 টাকা।
সব উইন্টারের টপ আছে।
এই দিদি স্টলে আসলে তোমরা এত ভ্যারাইটিস উইন্টার কালেকশন পাবে যে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে, তাও এতটা কম দামে, এবং সমস্ত রকমের সাইজ রয়েছে। আর ওই যে বললাম, যারা মনে করছো সামনে বিয়ে বাড়ি রয়েছে, বন্ধুর বিয়ে, দাদার বিয়ে, যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বলো, সমস্ত কিছুতে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ। ব্লাউজের স্টার্টিং প্রাইস কিরকম? 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর যদি ডিজাইনার ব্লাউজ হয়,
ডিজাইনার ব্লাউজ শুরু হবে 400 থেকে,
ডিজাইনার ব্লাউজ শুরু মাত্র 400 টাকা থেকে। এই স্লিভলেসগুলোর কিরকম দাম?
এটা 480,
এটা 480। দারুণ কিছু কালেকশন আছে। আর হাকোবাগুলো?
একেবারে 550।
হাকোবা 550। হাকোবার কালেকশনটা আমার ভীষণ ভালো লেগেছে। ও, তোমার কাছে হল্টার নেকও রয়েছে।
হ্যাঁ, ওগুলো সব হলটার আছে।
হল্টার নেকের কালেকশন কিরকম দাম?
ওখানে আছে 650, 550, 700 ডিসকাউন্ট দিয়ে শুরু।
মানে 550 টাকা থেকে শুরু। 550 টাকা থেকে হচ্ছে হল্টার নেকের কালেকশন।
এই ব্ল্যাকটা
কোথায় এসছি, বাহ, অসাধারণ। হল্টার নেকে ব্লাউজটা জাস্ট দেখো, বড় বড় দোকান ফেল করে যাবে। কিরকম দাম আছে এটার?
এটা 800 আছে, 720 পড়বে ডিসকাউন্ট দিয়ে।
720 টাকা। 720 টাকায় এরকম সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ। মানে এর জন্য কিন্তু তোমাদেরকে বারুইপুরের মেলায় আসতেই হবে, তাহলে বুঝতে পারছো কি লস করবে। আমার দারুণ লেগেছে জাস্ট।
পশমিনা দিখাইয়ে। শাড়ি, ব্লাউজ, গয়নাগাটি সব তো হলো, শীতের আসল জিনিসটা দরকার সেটা হচ্ছে এরকম সুন্দর একটা পশমিনার চাদর, পুরো হালকা, কিছু নেই। দেখো মানে একটা দেশলাই বাক্সের মধ্যে ঢুকে যাবে এরকম সফট। কিতনা প্রাইস है ভাইয়া? 12,000। 12,000। জিনিসটাও সেরকম কিন্তু দারুণ। এছাড়াও এগুলো তো একটু বেশি দামের, এছাড়াও কম দামেরও রয়েছে যেগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো। এসো। এখানে এত সুন্দর সুন্দর চাদর রয়েছে যেগুলো কিন্তু সব অনুষ্ঠান বাড়ির জন্যই। আর তোমরা তো ভালো করে জানো একটা চাদর একবার কিনলে এমন তো না নষ্ট হয়ে যাবে, তাই যদি একটু দাম দিয়ে কিনেও থাকি তাহলে কিন্তু আমাদের কোনো লস নেই। প্রত্যেকটা চাদর ভীষণ সুন্দর। এটার কিরকম প্রাইস আছে? হ্যাঁ, 2000 বললাম না? দেখো কম দামের মধ্যেও দেখাবো। এটার দাম হচ্ছে মাত্র 2000, বুঝতে পারছো? এটার দাম হচ্ছে মাত্র 2000। इसका प्राइस क्या है भैया? 3500। এটার দাম হচ্ছে 3500। এটাও কিন্তু ভীষণ সুন্দর, খুব কালারফুল। প্রত্যেকটা চাদরই তো ভীষণই ভালো লাগছে। এছাড়াও তোমরা পেয়ে যাবে নানান রকমের সালোয়ার স্যুট। সালোয়ার স্যুটের কিরকম দাম আছে? স্টার্টিং প্রাইস 1000 থেকে, মাত্র 1000 টাকা থেকে শুরু সালোয়ার স্যুট। ये क्या मटेरियल है भैया? किस क्या प्राइस है? 1800। Three piece salwar suit মাত্র 1800। বাহ, দারুণ একটা দোকানে এসেছি যেখানে বিয়েবাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা করা তো যাবেই, প্লাস গিফট আইটেম হিসেবেও কিন্তু এটা দারুণ। তোমরা যাকেই দেবে তার কিন্তু ভীষণ ভালো লাগবে। যখনই যে মেলাতেই যাব নিজে তো কিছু না কিছু কিনবই। এই এত কিছু দেখতে বসে গেছি, দেখো স্টোল দেখছি, শাল দেখছি, তবে এই শালটা আমার দারুণ লেগেছে। জাস্ট দেখো, উফ, আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। এবং কোয়ালিটি দারুণ। দাম বলছে 1500 টাকা, হয়তো এখানে আসলে একটু দরদাম হয়ে যাবে। কিরকম লাগছে বলো তো?
इसमें आप नॉर्मल सिलवा लेना इसको।
সবাই যে শাড়ি পরবে তার কোনো মানে আছে? আরে বাবা, ইয়াং জেনারেশন যে সবসময় শাড়ি পরবে তা নয়, তার জন্য রয়েছে এরকম সুন্দর সালোয়ার সেট। এগুলো সব থ্রি পিস, যার দাম মাত্র 1000 টাকা। কালারগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা কালার এতটাই ব্রাইট, মানে এগুলো যে কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট।
पिंक है ये क्रीम ही है।
এছাড়াও রয়েছে কটনের উপরও, যার দামও মাত্র 1000 টাকা। যে যেরকম কালার চাও সব রকম কালার পেয়ে যাবে।
ऑफिस के लिए लोग बहुत आयरन भी करना पड़ता है ना उसमें, झड़ेगा नहीं।
আর স্টোরটা দেখো, পুরো কালারফুল একটা স্টোর।
पति देव 900 आएगा। एक बार सलवार तो पहनाएंगे हम आपको।
আচ্ছা, মেরে লিয়ে এক আচ্ছা সা ঢুন্ডো,
वो वाला हमने दिया था ना, देखो न्यू नहीं, जो हम आपको दिखा रहे थे वो दीदी ने ले लिया, वो मिरर वर्क वाला आप मांग रही थी, नया आया।
ये वाला। ও আচ্ছা, Mirror work. নিজেকে সাজানোর পাশাপাশি আমি কিন্তু ঘর সাজাতেও ভীষণ ভালোবাসি। আর এই বারুইপুরের মেলাতে আমি পেয়ে গেছি আমার মনের মতো একটা স্টল, যেখানে রয়েছে নানান রকমের আইটেম, ছোট থেকে বড়, ঘর সাজানোর জন্য একদম আদর্শ। আর দাম শুরু মাত্র 50 টাকা থেকে। তোমরা ভাবতে পারছো মেলায় এসে 50 টাকা দিয়ে ঘর সাজাবে? এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে যেগুলো দেখলে তোমাদের চোখ পুরো ধাঁধিয়ে যাবে। মানে কারোর যদি ডাইনিং হল বেশ বড় থাকে আর সেখানে যদি থাকে এরকম সুন্দর একটা ফ্রেম, তাহলে তোমার ডাইনিং হলেই সবাই বসে থাকবে, আর অন্য কোথাও যাবে না। জাস্ট আইটেমগুলো দেখো, দেখে তো মনে হচ্ছে সব বাড়িতে নিয়ে যাই, কিন্তু সে তো আর সম্ভব নয়। এত সুন্দর সুন্দর আইটেম এবং এত সূক্ষ্ম কাজ কোথায় পাবে বলো তো? প্লিজ তাড়াতাড়ি চলে এসো বারুইপুরের মেলাতে। তবে এই মেলাটা কিন্তু চলবে 16ই December অবধি, অনেক সময় পাবে, চলে এসো। এতগুলো তো ফ্রেম দেখলাম, কিন্তু আমার চোখ আটকে গেছে ঠিক এই রাধাকৃষ্ণের ফ্রেমটার মধ্যে। জাস্ট চোখ দুটো দেখুন, যেন দেখলে মনে হবে একদম প্রাণবন্ত একটা চোখ, কি সুন্দর, সত্যিই অসাধারণ। আর দেখুন দাদা আমাকে বার করে দিল এরকম সুন্দর একটা গোপাল ঠাকুর, এবং দেখুন চোখটা, ও মা, এ দেখুন আবার চোখ বন্ধও হচ্ছে, অসাধারণ।
Feelings art centre.
এই মেলাতে আসলে আর কিছু না পান, ঘর সাজানোর নানান রকমের আইটেম পেয়ে যাবেন শুধুমাত্র এই স্টলে। মোটামুটি মেলা প্রায় ঘুরেই ফেলেছি, কিন্তু শেষ মুহূর্তে একটা দারুণ জায়গা আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এই স্টলটা, যেখানে ব্লাউজ পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন, সালোয়ার স্যুট পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন, আর যে কি কি পাবো নিজেও বুঝতে পারছি না। এবং প্রত্যেকটা আইটেম ওরা এত সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে যে আমাকে আর কিছু বার করতে হচ্ছে না। আজরাক থেকে শুরু করে ডিজাইনার ব্লাউজ সমস্ত কিছু পেয়ে যাবেন এই এক ছাদের তলায়।
ব্লাউজের প্রাইস কিরকম থেকে শুরু? 600 থেকে মাত্র শুরু, মাত্র 600 টাকা থেকে ব্লাউজের দাম শুরু। আমি একটাবার জিজ্ঞেস করব এই ব্লাউজটার দাম কিরকম, কারণ সামনে এখন অনেক বিয়েবাড়ি রয়েছে, প্রত্যেকের এটার চাহিদা থাকবেই। 1100। এরকম সুন্দর একটা প্যাডেড ব্লাউজ যেটা তুমি অনেক রকম শাড়ি দিয়ে পরতে পারবে, যার দাম 1100 টাকা। এই থ্রি পিস সেটের দাম কিরকম আছে? 2800। কি কোয়ালিটি?
এটা মাসলিনের,
এটা পিওর মাসলিনের উপর। হ্যাঁ, সে তো বোঝা যাচ্ছে। এর দাম হচ্ছে 2800। ওয়াও, এই ব্লাউজটার দাম কিরকম আছে? 700 টাকা। হল্টার নেকের এই ব্লাউজগুলো জাস্ট দারুণ। আর এই থ্রি পিসটা
এটার দাম আছে 2720।
2720। মানে বলছি না, এই স্টলে আসলে তোমরা যে কোনো পারপাসে জিনিস পেয়ে যাবেন, সেটা বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, যা ইচ্ছা, বার্থডে পার্টি, সমস্ত কিছু। এবং রেগুলার ওয়্যারেরও অনেক রকমের ব্লাউজ পেয়ে যাবে। জামদানির এই ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট দারুণ দেখো। এবং পিছনেও কিন্তু এরকম সুন্দর একটা কাট করা রয়েছে। এর দাম কিরকম আছে? 950, 950 টাকায় এরকম সুন্দর একটা ব্লাউজ। হ্যাঁ, প্যাডেডও রয়েছে। মানে বুঝতে পারছো, বারুইপুরের মেলা কিন্তু পুরো হিট একটা মেলা, এবং যেখানে তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ পেয়ে যাবে, তাও তোমাদের সাধ্যের মধ্যে। মোটামুটি আমার কিন্তু মেলা ঘোরা হয়েই গেল। তবে একটা কথা বলে রাখি, মেলায় কিন্তু কেনাকাটার সাথে সাথে রয়েছে খাওয়া দাওয়া। আর এই মেলাতে তোমরা পেয়ে যাবে টক ঝাল মিষ্টি নানান রকমের খাবার, আর তার সাথে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডস। তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। শীতকালের সন্ধে বারুইপুরের মেলা কিন্তু পুরো জমে গেছে। আমার তো এই মেলাটা ভীষণ ভালো লেগেছে, তোমরাও পারলে চলে আসো। মেলাটা চলবে 16ই December অবধি, যে কোনো সময় শুধু আসতে হবে আর প্রচুর কেনাকাটা করতে পারবে। এই দেখো, নিজের সাথে সাথে ঘর সাজানোরও অনেক জিনিস কিনে নিয়েছি। তাহলে আর দেরি কিসের, মেলাটা এনজয় করো। আজকের মতো আমি আসি, দেখা হবে নেক্সট ব্লগ। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।